আদালত অবমাননার অভিযোগে উত্তরপ্রদেশ প্রশাসনকে নোটিশ যোগী রাজ্যের। প্রশাসনকে নোটিশ সুপ্রিম কোর্টের। অভিযুক্তের বক্তব্য না শুনে স্থাপত্য ভাঙায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। সেই নির্দেশ লঙ্ঘনের অভিযোগ উত্তরপ্রদেশ প্রশাসনের বিরুদ্ধে। উত্তরপ্রদেশ প্রশাসনের বিরুদ্ধে সেই নির্দেশ লঙ্ঘনের অভিযোগ, অভিযুক্তের বক্তব্য না শুনে স্থাপত্য ভাঙায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। যোগী রাজ্যের প্রশাসনকে নোটিশ সুপ্রিম কোর্টের। আপনাদের জানিয়ে রাখবো, আদালত অবমাননার অভিযোগে উত্তরপ্রদেশ প্রশাসনকে নোটিশ যোগী রাজ্যের। প্রশাসনকে নোটিশ যোগী রাজ্যের, এমনটাই জানা গিয়েছে। পল্লব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পল্লব দা, এ বিষয়ে সুপ্রিম কোর্টের কি অভিমত?
দেখো, গত বছরের তেরো তেরো নভেম্বর সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে দেশের কোথাও কোনো স্থাপত্য, সেখানে যত বিতর্কই থাক, অভিযুক্ত পক্ষের বক্তব্য না শুনে সেই নির্মাণ ভাঙা যাবে না। কিন্তু এক্ষেত্রে উত্তর উত্তরপ্রদেশের মুর্শিনগর এলাকার হাতা বলে একটি জায়গা, সেখানে একটি ব্যক্তিগত জমিতে মসজিদ একটা ছিল। সেই মসজিদের কিছু অংশ ভেঙে দেওয়ার পর সেই মসজিদের যারা নিয়ন্ত্রক তারা সুপ্রিম কোর্টে অভিযোগ জানান যে এক নম্বর, তাদের বক্তব্য না শুনেই কর্তৃপক্ষ ভাঙার কাজটা সেরেছেন। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টের গত বছরের তেরোই নভেম্বরের নির্দেশ না মেনেই কিন্তু পদক্ষেপটা করা হয়েছে। মূলত এই অভিযোগে কেন স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা যাবে না। সুপ্রিম কোর্ট মামলাকারীদের বক্তব্যে সহমত জানিয়েছে এবং সেটা জানিয়ে মামলাটার আপাত নিষ্পত্তিটা দিয়ে দিয়েছে আর করে দিয়ে জানিয়েছে যে এই মামলাটির চূড়ান্ত নিষ্পত্তির জন্য মামলা মামলাকারীদের যেতে হবে সংশ্লিষ্ট হাইকোর্টে, অর্থাৎ এক্ষেত্রে এলাহাবাদ হাইকোর্টে কিন্তু তাদেরকে যেতে হবে।
হুম
কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের গত বছরের তেরোই নভেম্বরের নির্দেশে আদালত অবমাননার অভিযোগটা সঠিক, এইটা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। হ্যাঁ, তার সাথে।
ধন্যবাদ পল্লব দা আপনাকে। পল্লব চট্টোপাধ্যায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।